২০২৪-এর জন্য একটা গুড নিউজ। তা হলো, ঠিক গত ২০ বছর, আমি তো ২১ বছর হবে, গত ২১ বছর মানুষের স্বপ্ন পূরণের কাজ করে যাচ্ছি। কখনো বইগুলো আমি ফ্রি দিতে পারিনি। আমি একটা বড় প্রতিষ্ঠানের প্রধান কর্মকর্তা ছিলাম, সেখানেও বইগুলো ফ্রি দিতে পারিনি। আজকে আমি যখন উদ্যোক্তা, ATMSir একটা বয়স হয়ে গেছে, বেশ ভালো, দীর্ঘদিন ধরে ATM সেবা দিচ্ছে, এবং এতদিন পরেও এই ২৪টা বই ফ্রি দিতে পারিনি। এই ২৪ সালে ২৪টা বই ফ্রি এখন থেকে ইনশাল্লাহ। ২০২৪ সালে ATMSir ২৪টা বই ফ্রি ইনশাল্লাহ থাকবে, সীমিত সময়ের জন্য যদিও, তবে কিছু সময়ের জন্য তাহলে থাকবে, কিছুদিনের জন্য তাহলে থাকবে। এই কিছুদিনের জন্য, সীমিত সময়ের জন্য একটা বিশেষ সুযোগ দিচ্ছি। একজন বললেন, স্যার লেভেল 1 করবো, লেভেল 2 করবো, ielts করবো, এতগুলো বই, ২৪টা বই কেমন করে কিনবো? আর যারা জিরো থেকে শুরু করবে আরও তো বই আছে, এই ২৪-২৫টা বই কেমন করে এত কিনবো? একটা ভর্তি হতে হচ্ছে, আবার বই কিনতে হচ্ছে, তো বইয়ের খরচ আছে। তারপরেও কিছুদিনের জন্য আমি ফ্রি দিচ্ছি ২৪ সালের এই উপহারটা, ২৪টা বই ফ্রি। তবে এটা অল্প সময়ের জন্য। একটা নাম্বার দিচ্ছি, এখন থেকে যদি কেউ এই প্যাকেজে ভর্তি হয়ে যায় তাহলে পুরোটাই ফ্রি, সবগুলো বই।